নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি একটা রেসিপি নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ একটা বাটির মধ্যে আমি চাল ভিজিয়ে নিয়েছি আর একটা বাটির মধ্যে আমি ডাল ভিজিয়েছি। এটা কিন্তু অড়হর ডাল। আমি এটাকে এই ঘন্টা দুয়েক ভিজিয়েছি, এই যে ভেঙে যাচ্ছে আঙুল দিলে। আজকে বানাবো ওয়ান পট রাসম রাইস, সেজন্য চাল ডালটা ভিজিয়ে নিয়েছি। মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি তিনটে শুকনো লঙ্কা, ঝালটা যে যার মতো করে দেবেন, কয়েক কোয়া রসুন, আর নিচ্ছি কটা কারি পাতা। রান্নাটা আমি কুকারে করব, সেজন্য কুকারের মধ্যে আমি এক চামচ রিফাইন অয়েল নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার ফোড়নে দেব শুকনো লঙ্কা। একটা শুকনো লঙ্কাকে টুকরো টুকরো করে নিয়ে দিয়ে দিলাম। চার কোয়া রসুনকে একটুখানি থেতা করে নেওয়া হয়েছে, সেটা দিলাম। আর সর্ষে আর কারি পাতা ফোড়নটাকে দিয়ে দিলাম। ফোড়নটাকে ভালো করে ভাজবো, সুন্দর করে ভেজে নেব। রসুনগুলো একটুখানি কালার ধরে গেছে, এই অবস্থাতে আমি দিয়ে দেবো কেটে রাখা টমেটো। এই রান্নায় টমেটোটা একটু বেশি লাগে। আমি দুটো টমেটোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এত টেস্টি হয় এটা বন্ধুরা, কি বলবো। আর এটা করলে তো এর সাথে সাইড ডিশ কিছুই লাগে না, চাল ডাল সমস্ত কিছু এর মধ্যে দেওয়া হচ্ছে। বাচ্চা থেকে বড় সবারই কিন্তু সবাই খুব পছন্দ করবে রান্নাটা। একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। একটু টমেটোটা নরম হওয়া পর্যন্ত আমি একটু অপেক্ষা করবো। এটা একটু নরম হয়ে গেছে। এখন আমি একটুখানি তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, সেই তেঁতুল ভেজার জলটা এখানে দিয়ে দেবো। দানা ছাবড়াগুলো কিন্তু দেবো না, ওগুলো ফেলে দেবো। ভালো করে এটাকে মিশিয়ে একটুখানি ফুটতে দেবো। তাহলে এখনো পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি দেখছো, একটা লাইক দিয়ে কন্টিনিউ করো। আর যে সমস্ত নতুন বন্ধুরা এসে ভিডিওটি দেখছো, তাদের যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, বেলটাকে অন করে দিও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। একটু ফুটতে দেবো এটাকে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা ধনের গুঁড়ো। সেজন্য আমি এখানে সানরাইজের একটা ধনের গুঁড়োর প্যাকেট নিয়েছি, সানরাইজটাই আমি ব্যবহার করি, এটা খুব ভালো হয়। আর দেবো একটু হলুদের গুঁড়ো, পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার ধনের গুঁড়োটা দিয়ে দেবো, এক চামচ দেবো, ছোটো চামচের এক চামচ দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো আর ধনের গুঁড়োটা ভালো করে মিশিয়ে নিলাম। ভীষণ তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, খুব তাড়াতাড়ি। এবার এবার ভিজিয়ে রাখা ডালটাকে দিয়ে দেবো।
ডালটা ভিজিয়ে রাখলে কি তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, নাহলে একটুখানি সময় লাগবে, আর কিছুই নয়। চালটাও দিয়ে দেবো, পুরো চাল ডালটাই আমি এর মধ্যে দিয়ে দেবো। এটা পুরো দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দেবো। চাল, ডাল, মশলা সব কিছুর মতো লবণ আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব, ভালো করে মিশিয়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। আর প্রথমে যে শুকনো মশলাটা গুঁড়ো করেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। একটু দানা দানা হবে, একদম কিন্তু মিহি নয় এটা। পুরোটাই আমি চেঁচে এর মধ্যে দিয়ে দেবো। আবারও একটুখানি নেড়ে চেড়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেবো এক চামচ আখের গুড়, ছোটো চামচের এক চামচ আখের গুড়। সাউথের রান্নাতে কিন্তু আখের গুড়টা মানে গুড়টা মেইন, সে যে যেটা দেবেন দেবেন। আবারও ভালো করে মিশিয়ে নেবো, একটু নেড়ে চেড়ে নেবো গুড়টা যাতে গলে যায়। আর যেহেতু গরম, গরমের মধ্যে গুড়টা দেওয়ার সাথে সাথে কিন্তু গলে যাবে। এবার দিয়ে দেবো জল। মিক্সিং জারটা ধুয়ে কিছুটা জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিলাম। এবার কুকারের ঢাকনাটা ঢেকে আমি এটাকে একটা সিটি দেব। একটা সিটি দিয়ে নিয়ে বন্ধুরা কুকারটা একটু ঠান্ডা করে ঢাকাটা খুলেছি। দেখুন একদম ঝুরঝুরে হয়েছে, চাল ডাল সবই সেদ্ধ হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেবো কিছুটা ধনে পাতা কুচি। ভালো করে মিশিয়ে নেব। আমাদের রসমরাইস কিন্তু একেবারে রেডি, একেবারে পাঁচ মিনিটেই তৈরি হয়ে যায়। আর খুবই টেস্টি একটা খাবার, হেলদি অ্যান্ড টেস্টি। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা করে লাইক দেবেন। আর যে সমস্ত নতুন বন্ধুরা চ্যানেলটি ভিজিট করছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।